ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশির জন্য আগামী পনেরোটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জন্য প্রায় তেরো থেকে চৌদ্দটি মতো সুখবর ঘটনা ঘটতে চলেছে, যার মধ্যে থেকে আপনি অবশ্যই কিছু না কিছু ঘটনা তো অবশ্যই উপলব্ধি করতে পারবেন। আর তিন থেকে চারটি ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। আগামী পনেরো দিন বর্তমানে গ্রহের যে উপস্থিতি, গোচর অনুপাতে আপনারা কী কী ফল পাচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনাদের জন্য চৌদ্দটি সুখবর থাকতে চলেছে, তো আপনি এর মধ্যে কোনো না কোনো ফল তো অবশ্যই পাবেন। এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো যে কি অনেকেই কমেন্ট করেন যে কি আপনার ফলাফল ঠিকঠাক হয় না। যেটা দেখুন হচ্ছে কি এখানে যেটা আলোচনা চন্দ্র গোচর এবং গ্রহদের উপস্থিতি গোচর অনুপাতে কী কী ফল দিতে সক্ষম সেটা কিন্তু আলোচনা করছি। আপনার জন্মছক আমার কিন্তু জানা নেই, অতএব সেই জায়গা থেকে আপনার গ্রহের অবস্থান কেমন রয়েছে, আপনার দশা অন্তর্দশা কেমন চলছে, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। তো সেটা একটু আপনারা বিশ্লেষণ করে নেবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন মূল আলোচনায় যাই। কুম্ভ রাশি, আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব, আর শনিদেব এখন আপনার রাশিতেই উপস্থিত রয়েছে। শনির সাড়ে সাতি চলছে, সেই সময় শনির এখন বক্রী অবস্থায় রয়েছে। আর বক্রী অবস্থার এই যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বক্রী অবস্থার যে টাইমটা মধ্যম সময়, অতএব জুলাই আগস্ট কমপ্লিট হয়েছে, সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর এবং নভেম্বরে কিন্তু আবার মার্গী হয়ে যাবে। অতএব এই সময়কালটা আপনাকে অত্যন্ত শুভ ফল কিছু প্রদান করবে। যেটা হচ্ছে আপনাদেরকে কয়েকটা ব্যাপারে সাবধানতাও অবলম্বন করতে হবে। সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকের শনিদেবের উপস্থিতি কেমন রয়েছে। যদি নিচ হয়, শত্রু ঘুরিয়ে হয়, তাহলে কিন্তু আপনি নেগেটিভ ফল পাবেন। আদারওয়াইজ আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট কিন্তু পেতে পারেন। বিদেশ জোড়া কোনো রকম কাজ, মানে ধরো আপনি বিদেশে কাজ করেন বা বিদেশি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিদেশে কাজ করার সুযোগ খুঁজছেন, এমনটা ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সময় শুরু হয়েছে। আপনাদের জন্য ভালো যোগাযোগ, ভালো কিছু প্রাপ্তি ঘটনা ঘটতে চলেছে। অতএব সেই জায়গা থেকে আপনারা বেশ ভালো ফলই পাবেন। কোনো বড় রকমের ইনভেস্টমেন্ট যদি আপনার পরিকল্পনা রয়েছে আপনারা করতে পারেন, বা দেখবেন অলরেডি ইনভেস্টমেন্ট হয়ে গেছে বা হয়ে যাবে আপনার অজান্তে বা আপনি চাইতে না চাইতে, এরকমটা কিন্তু একটা সম্ভাবনা ও থাকছে। খরচপাতিতে কিছুটা কন্ট্রোল আসবে বলে লক্ষ্য করা যাচ্ছে। যারা অসুস্থতা বা কোনো রকম ঝামেলা, কোনো রকম কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বেটার কিছু রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু থাকতে লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই উন্নতি থাকবে। শনিদেব স্বয়ং আপনার রাশিতে উপস্থিত। হয়তো কোনো কিছু ফল পেতে আপনার দেরি হবে, তবে কিন্তু আপনি অবশ্যই পাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা যে কি সূর্যদেব স্বয়ং কিন্তু আপনার সপ্তম ঘরে উপস্থিত, সঙ্গে রয়েছে বুধ। চার তারিখ সেপ্টেম্বর মাসের চার তারিখ বুধ কিন্তু প্রবেশ করেছে সপ্তম ঘরে। অতএব বুধ স্বয়ং ব্যবসার কারক, আর সূর্যদেব নাম যশ একটা উন্নতির একটা কারক হিসাবে ধরা হয়ে থাকে। অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত একটা শুভ সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শনিদেবের প্রভাব কিন্তু আপনার দশম ঘরে রয়েছে, বৃহস্পতির দশম ঘরে প্রভাব রয়েছে, অতএব আপনার কেরিয়ারের ঘরেই কিন্তু প্রভাবটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। তারপরে স্বয়ং সূর্যদেব তার নিজের রাশিতে, অতএব আপনার সপ্তম ঘরে উপস্থিত, যার কারণে আপনার ব্যবসায় কোনো নতুন কিছু শুরু হতে পারে, ব্যবসায় একটা উচ্চ স্থান পেতে পারেন, ব্যবসার জায়গায় আপনার ব্যবসাটাকে একটা উঁচু লেভেল অবধি নিয়ে যেতে পারবেন। আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আপনাদের কয়েকটা ব্যাপারেও উন্নতি রয়েছে, যেটা হচ্ছে আপনার পার্টনারের মধ্যে একটা কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকবে, আপনার পার্টনারের পার্সোনাল লাইফে কোনো পরিবর্তন লক্ষ্য করবেন, কোনো উন্নতি থাকবে। তবে আপনাদেরকে যেটা গুরুত্ব রাখতে হবে, কখনো কখনো আপনাদের ভিতরে ঝগড়া ঝামেলাটা বৃদ্ধি পেতে পারে, কখনো কখনো কিন্তু একটা ঝগড়া ঝামেলা কন্টিনিউ থাকবে। বিশেষ করে ষোলো তারিখ পর্যন্ত সূর্যদেব কিন্তু এখানে উপস্থিত থাকবে, তারপরে সূর্যদেব রাশি পরিবর্তন করবে। তো ষোলো তারিখের মধ্যে কখনো কখনো কিন্তু আপনাদের পার্টনারের সঙ্গে একটু মতভেদ দেখাইতে পারে, তারপর এটা একটু গুরুত্ব রাখবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি স্বয়ং বৃহস্পতিদেব এখন চতুর্থ ঘরে রয়েছে, কিন্তু হ্যাঁ মঙ্গলের নক্ষত্রে রয়েছে, আর মঙ্গল এখন পঞ্চম ঘরে উপস্থিত, আর যেটা কিন্তু পুরো মাস আপনার কিন্তু এইখানে আপনার পঞ্চম ঘরে কিন্তু থাকতে চলেছে, যার কারণে আপনার জমি জায়গা রিলেটেড যদি কোনো রকম সমস্যা চলছে বা চলছিল, সেগুলো থেকে আপনারা অনেকটা রেহাই পেতে চলেছেন, জমি জায়গা রিলেটেড সমস্যা মিটে যাবে। আর যেটা হচ্ছে কি, আপনার মনের ইচ্ছানুস্বরূপ কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা এই মাসে যদি কোনো রকম ডিসিশান নিচ্ছেন, সেই ডিসিশান স্বরূপ আপনারা কোনো ভালো ফল পেতে চলেছেন। আপনাদের সন্তান প্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। সন্তান রিলেটেড কোনো শুভ কাজ করতে চাইলে আপনারা অবশ্যই করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের উন্নতি থাকবে, পড়াশোনার জায়গায় সফলতা অত্যন্ত ভালো, যার কারণে আপনাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো যাচ্ছে। তারপরে শুক্র এখন নিচু স্থানে অষ্টম ঘরে রয়েছে, তার সঙ্গে আবার কেতু রয়েছে। হয়তো আপনারা অলরেডি বুঝতে পারছেন যে কি আপনার আর্থিক রিলেটেড অনেক বেশি সমস্যা রয়েছে, অনেক বাধা বিপত্তি রয়েছে। কোনো জায়গায় টাকা পয়সা আসার কথা ছিল, ওই সময় টাকা পয়সা আটকে গিয়েছে, ওই ধরনের কিছু সমস্যা থেকে এবার কিন্তু রেহাই পাবেন। তবে সেটা কবে? আঠারোই সেপ্টেম্বরের পরে, যখন শুক্র রাশি পরিবর্তন করে আপনার নবম ঘরে, অতএব শুক্র তার নিজের রাশিতে উপস্থিত হবে। তখন কিন্তু আপনার ভাগ্যের একটা নতুন শুরু, ভাগ্যের একটা নতুন পরিবর্তন থাকতে চলেছে। ভাগ্য রিলেটেড আপনি সব ধরনের কাজ আপনারা করবেন। ভাগ্য রিলেটেড কর্মক্ষেত্রে যা উন্নতি থাকবে সেটা কিন্তু আঠারোই সেপ্টেম্বর পরে কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। তার আগে পর্যন্ত একটুখানি আপনাদের বাধা বিপত্তি থাকবে। বিশেষ করে শুক্র হচ্ছে কি সুখ সমৃদ্ধি, আর্থিক দিকটাও কিন্তু দেখা হয়, আর কেতু রয়েছে কিন্তু বাধা বিপত্তি দেওয়ার জন্য, যার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে অলরেডি রাহু মানে ব্যাংক ব্যালেন্স যেখানে লক্ষ্য করা হয় ওটা কিন্তু রাহু উপস্থিত। আরেকটা ব্যাপারে আপনাদের সমস্যা হয়তো চলছে অলরেডি, যে কি আপনার শ্বশুরবাড়ি বা আত্মীয় স্বজনের মধ্যে একটা ঝগড়া বিবাদ লেগে রয়েছে বা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আজকের ঘটনা নয়, বিগত বেশ কিছু মাস ধরেই কিন্তু এটা চলছে। তো এটা কিন্তু এবারে কিছুটা উন্নতি থাকবে, কিছুটা বেটার ফল আপনারা কিন্তু পাবেন আঠারোই সেপ্টেম্বর পরে। আর কর্মস্থানে যেটা বললাম যে কি সোজা একদম বৃহস্পতির দৃষ্টি রয়েছে কর্মস্থানে, সূর্যদেব স্বয়ং রয়েছে উপস্থিত আপনার ব্যবসার স্থানে সপ্তম ঘরে, মঙ্গলের প্রভাব থাকায় আপনার ব্যবসায় এবং কর্মস্থানে ভালো কিছু পরিবর্তন থাকবে। বিদেশি কোনো কাজকর্ম আপনাদের সফল হচ্ছে। যারা বিদেশি কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেরকম কিছু জায়গায় চাকরিতে যোগাযোগের সম্ভাবনা থাকতে চলেছে বা সেই ধরনের কাজে আপনার উন্নতি থাকার সম্ভাবনা থাকবে। কয়েকটা বিষয় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা অলরেডি আমি বলে দিয়েছি, তারপর আরেকবার বলে দিচ্ছি। আপনারা রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানতা অবলম্বন করবেন, খরচপাতি একটু লিমিটেড করবেন। ঝগড়াঝাটির পরিস্থিতি হতে পারে, সেটা আপনার সঙ্গে হতে পারে, আপনার পার্টনারের সঙ্গে হতে পারে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে হতে পারে, শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা হতে পারে। এই কয়েকটা ব্যাপারে আপনারা যদি একটু বুঝে চলেন, গুরুত্ব রেখে চলেন, খুব ভালো হবে। হসপিটালিটি হয়তো আপনাকে যেতে হতে হচ্ছে, তবে শনিদেবের বক্রী অবস্থা এখন মধ্যম জায়গায় এসছে, তো আপনাদের অবশ্যই এখান থেকে এবারে কিছুটা পজিটিভ রিপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন। সবশেষে অবশ্যই আপনাদের একটা কথা বলবো, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, আপনার জন্মছকে শনির অবস্থান কেমন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা একটু আপনারা বিশ্লেষণ করে নেবেন, যদি ঠিক থাকে তো তাহলে ঠিক আছে, আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সূর্যদেব স্বয়ং সপ্তম ঘরে উপস্থিত। যাদের বিবাহের কথাবার্তা চলছে তাদের কিন্তু ষোলো তারিখের মধ্যে কোনো একটা যোগাযোগ হতে পারে বা একটা কিছু ফাইনাল হওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহ ক্ষেত্রে ভালো কোনো যোগ সম্ভাবনা তৈরি হবে। তো আপনারা যারা চেষ্টা করছেন আপনাদের চেষ্টাটুকু এখন কন্টিনিউ রাখুন, বেটার ফল আপনারা কিন্তু পেতে পারেন। তো এই ছিল আলোচনা। আর হেলথ রিলেটেড আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, হেলথ নিয়ে অবশ্যই আপনাকে ভাবা জরুরি রয়েছে, যেহেতু শনি সাড়ে সাতি, উপরন্তু আপনার বক্রি রয়েছে। আর শনি অবশ্য আপনার নিজের রাশির অধিপতি, তাই খুব যে খারাপ এমনটা কিন্তু নয়, তাই মাঝে মধ্যে একটু ব্যাপার হতে পারে, একটু খেয়াল রাখুন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।